এখন চলেছি আমার এক চাচার ঘেরে, ওইখানে দেখাবো আপনাদের যে ছোট একটা ঘেরের ভেড়ির উপরে এবং মাচা তৈরি করে কত সুন্দর লাউয়ের বান দিয়ে লাউ চাষ করতেছে, এটা আপনাদের আমি এখন দেখাবো। চলেন আমরা এখন আমার চাচার সেই ঘেরের দিকে চলে যাই, আপনাদের দেখাই, চলেন যাই।
এখন আমরা সেই লাউ ক্ষেতে চলে এসেছি এবং ঘুরে ঘুরে আপনাদের সেই লাউ ক্ষেতের উপর নিচে সবটাই দেখাবো, কতগুলো লাউ হয়েছে সেটাও দেখাবো। সামনে দেখাচ্ছি কত সুন্দর একটা মানকচু গাছ এবং ভেড়ির উপরে বাঁশ দিয়ে সাল্লা করে সবজি চাষের কত সুন্দর একটা ব্যবস্থা। দেখুন, আপনাদের দেখে হয়তো ভালো লাগবে। এবং পানির উপরে মাচা করে এই যে লাউয়ের বান দিয়েছে, দেখেন কত সুন্দর নেট দিয়ে ঘেরা আছে এবং নিচেই ছোট ছোট কচি কচি লাউ ঝুলতেছে। আসলেই একেই বলে চাষি। এবং পানিতে ঘেরের ভিতরে মাছ চাষ হচ্ছে এবং উপরে লাউ এবং ভেড়ির উপরে দেখেন কত সুন্দর টমেটো হয়েছে। এবং এবার দেখেন নিচের দিকে কত সুন্দর লাউ ঝুলে আছে, কত সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদের, ঝুম করে করে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। পাশেই রয়েছে করলা গাছ এবং একটা ঘেরের পুরোটাই বান দেওয়া। দেখুন কত সুন্দর লাউ ঝুলে আছে, মনে হচ্ছে যে কি একটা সুন্দর দৃশ্য। এবং নিচে মাছ চাষ হচ্ছে, বাঁশের খুঁটি দিয়ে বান দেওয়া এবং ঘেরের যে পানি আছে সেই পানিতে মাছ চাষ হচ্ছে, বিভিন্ন রকম মাছ, আর উপরে সবজি চাষ। আসলেই মনোমুগ্ধকর, যা আসলে সবাই চাষ করতে পারে না। সবার ঘের আছে কিন্তু সবাই এইভাবে চাষ করতে পারে না। আর যাদের পারে, যারা পারে তারা এরকমই সুন্দর করে চাষ করে। সামনে হয়তো এর থেকে আরও ভালো দৃশ্যমান সবজি চাষ আমি আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর, কত সুন্দর লাউ, লাউ গাছের পাতা, সবজি, লাউ সবটাই আমাদের খাওয়ার উপযোগী। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কত সুন্দর। আল্লাহ তাআলার প্রকৃতির কোনো শেষ নাই। দেখুন, আপনারা শুধু দেখুন। এইটা আমাদের ধনিয়া পাতার একটা ক্ষেত। দেখুন ধনিয়া পাতা, ছোট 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 ধনিয়া পাতা কত সুন্দরভাবে ফুটে উঠেছে, যা আসলেই দেখার মতন দৃশ্য। একটু ঘন হয়নি, পাতলা করে বোনা হয়েছে, তারপরও আরও বড় হলে হয়তো আরও বেশি ভালো দেখাবে। বড় হবার পরেও আমি আপনাদের আর একটা ভিডিও দেবো এই ধনিয়া পাতার, যা শহরের মানুষ এবং গ্রামের মানুষ প্রচুর পছন্দ করে। যে ধনিয়া পাতা, শাক সবজি সবটাই খুবই ভালো, সুস্বাদু এবং শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। দেখুন আপনারা। তাই সবাইকে সালাম জানিয়ে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, সবাই ভালো থাকবেন। বিদায়।